প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, সবাইকে স্বাগতম। আরেকটি প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনার এই যে আকিজ ভেঞ্চার। তো আকিজ ভেঞ্চার তারা কিন্তু আজকে বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তাদের যে প্রোডাক্টগুলো আছে, তো সেই প্রোডাক্টগুলো আকিজ ভেঞ্চারের একটা সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসি আগে। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমি দেখি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কি নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নাই। সেক্ষেত্রে আমরা চলে যাব ইয়াটা যেটা পত্রিকাতে প্রকাশ করছে আজকে প্রথম আলোর মাধ্যমে। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির খবর সবার আগে পেতে আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে হাতের কাছে পেয়ে যান। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলের ভালোবাসায় সাপোর্ট। আমরা এখন 2000-এর পরিবার। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমরা চলেন বিজ্ঞপ্তি দেখি। এই দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগেও প্রকাশ করছিল, হয়তো তারা ওই পরিমাণ লোক পায় নাই, যার কারণে তারা আবার নতুন করে ইয়া করছে, প্রকাশ করছে আজকে দৈনিক প্রথম প্রতিদিনের বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে। এই যে বাংলাদেশ প্রতিদিনের জলছাপটা দেখতে পাচ্ছেন। তো আমরা দেখি তারা কি দিয়েছে। তো আমরা প্রথমেই দিকে চলে গেলাম। তো দেখতে পাচ্ছি Akij venture walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার। তো আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, তারপর Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering লিমিটেডের বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। তো যেমন প্রোডাক্টগুলো হচ্ছে এই যে জুস, কোমল পানীয়, কার্বনেট বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, মিল্ক পাউডার, পাস্তুরাইজ মিল্ক, তারপরে টয়লেট পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, air dish, dish wash, electric electronic পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য বিক্রয় অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। বিক্রয়ে অনভিজ্ঞ অর্থাৎ বিনা অভিজ্ঞতায়, কিন্তু বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। তারা দিয়েছে পদবি হচ্ছে সেলস অফিসার, বয়স 18 থেকে 30 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, এইচএসসি সমমান পরীক্ষা। কিন্তু তার দায়িত্ব কর্তব্য রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। তারপরে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে আপনার ন্যূনতম এইচএসসি পাস, স্নাতক পাশে যারা আছেন, ডিগ্রি পাস যারা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারেন। আর আপনার ইন্টারভিউ, সরাসরি ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। বেতন ভাতা দিয়েছে আকর্ষণীয় বেতন, TA DA, mobile bill, দুটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা তারা প্রদান করবে। তো আপনাকে কি করতে হবে, আপনারা এই এখানে যে তারা বুধবার আগামী 5ই মার্চ, বুধবার 5ই মার্চ 2025-এ বুধবার, আর পদবি সেলস অফিসার, এই যে চারটা যে তাদের ইয়া আছে, বিভাগীয় শহর আছে, আপনারা সেখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন ওই এরিয়াতে। চট্টগ্রামে আছে হচ্ছে কি আপনার hotel Asian SR 291 station road, Dhaka, Chattogram. Sylhet আছে Sylhet Paradise Inn, Haque Tower, Naupul point, Sylhet. Barishal আছে Akij food and beverage limited, Barishal ware house, Pratappur, Rahmatpur, পল্লী বিদ্যুতের পাশে, বরিশাল। তারপরে কুমিল্লাতে আছে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ, ভাই ভাই ভর্তা হোটেলের পাশে, কুমিল্লা। এই চারটা যে বিভাগীয় জেলা তাদের অফিস আছে, সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে গেলে আপনাকে কী করতে হবে, আগ্রহী প্রার্থীকে আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্ধারিত তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। সতর্ক নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেনে কর্তৃপক্ষ বহন করিবে না। তো এটা ছিল আমরা যারা বেকারত্বতা আছি, যারা ট্রাই করতে পারতেছেন অন্য কোথাও, তো আপনারা এদিকে যারা মার্কেটিংয়ে করতে চাকরি, আর আকিজ গ্রুপেরই একটা প্রতিষ্ঠান এগুলো আকিজ ভেঞ্চার, ও তারা কিন্তু আপনাকে এই দিয়ে দিতে হবে Akij food and beverage, Akij dairy, Akij electric and electronics limited, Akij health care and hygiene limited, তারপরে আকিজ ইঞ্জিনিয়ারিং যেটা। তো মোটামুটি একটা দুইটা তিনটা চারটা পাঁচটাতে মোটামুটি বোঝা আশা করা যায় অনেক সংখ্যকই লোক নিবে। আবার বিনা অভিজ্ঞতায় কিন্তু তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিবে। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে অল জবস নিউজ এইচডি, এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি আছে, এটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজেই হাতের কাছে পেয়ে যান। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকন।